নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি ডিমের চপ। এই ডিমের চপ খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি ভাজা মশলা বানানোর জন্য ফ্রাই প্যান ভালোভাবে গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, একটা শুকনো লঙ্কা, সামান্য দারচিনি আর দুটো এলাচ। এবার ভালো করে মশলা ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে মিক্সিং জারের মধ্যে নামিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ঠান্ডা করে গোড়ানো হয়ে গেছে, ভাজা মশলা রেডি, সাইডে রেখে দেব। এবার আগে থেকে আমি দুটো ডিম সেদ্ধ করে ছুরি দিয়ে চার টুকরো করে নিয়েছি। ডিমের টুকরোর মধ্যে দিয়ে দিলাম নুন, তার সাথে দিয়ে দিলাম চাট মশলা। এই মশলাটা দিলে ডিমের টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এবার ডিম আমি সাইডে রেখে দেব। এবার ডিমের চপের পুরটা রেডি করব। তার জন্য কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিয়েছি, ওতে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ প্রথমে ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ নরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর তাপটা একদম লোতে করে দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু, আর দিলাম গরম মশলার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দিতে হবে। এবার শুকনো মশলা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে এক দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা যত কষানো হবে পুরটা খেতে তত ভালো হবে। ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি দুটো সেদ্ধ করা আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেই আলু সেদ্ধ দিয়ে দিলাম। এখানে আলু সেদ্ধ হাতেও ম্যাশ করা যায়, গ্রেটারে দিলে একদম মিহি হয়। এবার ভালো করে মশলার সাথে আলুর সাথে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। কুচনো ধনেপাতা আর ভাজা মশলা দিয়ে আবারও এক দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে আলুর সাথে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার আলুর পুরটা আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। আলুর পুরটা আমি ঢেলে নিয়েছি। এবার একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন দিয়ে ডিমটা ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ারের গুঁড়োও দেওয়া যায়, আমি শুধু ডিম দিয়েই নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরটা ঠান্ডা হয়ে গেছে, চপগুলোকে বানিয়ে নেব। কিছুটা আলুর পুর হাতে নিয়ে প্রথমে গোল করে নেব। গোল হয়ে গেছে, হাতের তালুর মাঝখানে দিয়ে আস্তে করে চাপ দিয়ে ছড়িয়ে নেব। এবার হাফ ডিম দিয়ে উল্টো দিকটা দিয়ে আস্তে করে চেপে চেপে ডিমের আকারে আমি আস্তে আস্তে ডিমটা যাতে ভেতরে ঢুকে যায়, আলুটার চারিদিকে ভালোভাবে ধরে যায় সেই রকমভাবে হাত দিয়ে আস্তে আস্তে গোল করে নেব ঘুরিয়ে দিয়ে আস্তে করে হাতে দিয়ে আস্তে আস্তে গোল করে দেবো। দেখুন ডিমটা আস্তে করে ভেতরে ঢুকে গেছে। একটা ডিমের চপ আমি রেডি হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো ডিমের গোলায়, তারপরে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে। ডিমের চপগুলো আমি দুবার কোট করব। যতটা বিস্কুট গুঁড়ো ধরে ততটা দিয়ে আস্তে করে বিস্কুটগুলো ঝেড়ে নেব। দিয়ে আবারও আমি ডিমের গোলার মধ্যে দিয়ে দিলাম। ডিমের গোলার মধ্যে দিয়ে তুলে নিয়ে চামচ দিয়ে আবারও আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দুবার করে দিলে মানে ডিমের মধ্যে দিলে ভাজার পর অনেকটা সময় মুচমুচে থাকে আর খেতেও ভালো হয়। একটা ডিমের চপ আমার রেডি। আর একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও কিছুটা পুর হাতে নিয়ে নিলাম, দিয়ে আস্তে আস্তে গোল করে হাতের তালুর মাঝখানে দিয়ে চ্যাপটা করে একটা ডিমের টুকরো দিয়ে আবারও হাত দিয়ে চেপে চেপে যাতে ভেতরে ডিমটা ঢুকে যায়, দিয়ে আস্তে আস্তে যাতে কোনো রকম ফাটা ভাব না থাকে। একটা ডিমের চপ গড়ে নিয়েছি। আবারও বিস্কুটের মানে ডিমের গোলার মধ্যে দিয়ে বিস্কুটের গুঁড়োর ওপর দিয়ে দিলাম। দিয়ে যতটা বিস্কুটের গুঁড়ো ধরে ততটা চেপে চেপে দিয়ে আবারও আমি ডিমের গোলার মধ্যে দিয়ে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দিয়ে যতটা বিস্কুটের গুঁড়ো ধরে ততটা চেপে চেপে দিয়ে ডিমের চপগুলো একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সবগুলো ডিমের চপ বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। ভাজার জন্য কড়াইতে বেশি করে সাদা তেল গরম করে নিয়েছি। ভালোভাবে তেল গরম হওয়ার পর তাপটা একদম মিডিয়ামে দিয়ে ডিমের চপগুলো ভেজে নেব। প্রথমে যে কটা ধরে দেব, সবগুলো ধরবে না। আস্তে আস্তে চামচ দিয়ে সরিয়ে সরিয়ে দেব। আর একটু সময় ধরে ভাজলে চপগুলো ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, বাইরেটাও খুব মুচমুচে হবে। এক পিঠ হালকা হয়ে গেছে, উল্টে দিলাম আর এক পিঠ। আর এই ডিমের চপ বানাতে খুব বেশি সময় লাগে না, অল্প উপকরণ দিয়েও বানানো যায়। ভাজা আমার হয়ে গেছে। এবার ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নেব।
আরও যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার ডিমের চপ কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।